মা গো, বাটি বাটি তরকারি নিতে মনে নাই।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর আজকে দেখো সকাল সকাল আমি, আমার ছেলে আর এটা আমার ঝিয়ারি সবাই খিচুড়ি আনতে আসছিলাম এই রাস্তা দিয়ে। ওদিকে আছে, আমি পুরোটা দেখালাম নি।
এটা আমাদের একটা পুকুরের মাঝখানে, মানে যা রাস্তায় যেতে যেতে পড়ে। তো যাই হোক, আমরা ঘরকে চলে এসেছি। তো এখন এই এই সময় ভীষণ উঠতে বসতে কষ্ট হয়, তার কারণ অনেকটা সময় পেরিয়ে চলে এসেছি, মানে দিনটা সামনে, ডেলিভারির দিনটা সামনে চলে এসেছে। আর এই সময় তো মানে একটু কষ্ট তো হবে, তাছাড়া আমার বেসিন ধোয়া মোছার বেসিন নেই। তো আর এই ডিমটা যে ছাড়াচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ আমি কিসে ছাড়াচ্ছি। তো এটা সকালবেলার মানে চা খাওয়ার সেট, আমি ধুতে পারিনি, তার কারণ হচ্ছে ধুইনি, একসঙ্গে সব কিছু নিয়ে গিয়ে ধুবো, তাই তাই জন্য, কারণ বসলে যেন আমি সব কিছুটা একসঙ্গে বসে মানে ধুয়ে উঠতে পারি সেই জন্য, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ধোয়ার মতন কোনো ই ছিল না, নেই, তাই জন্য। এই কাপ টাপ সব পড়ে আছে, এগুলো গিয়ে একসঙ্গে রেখে ধুবো, তারপরে উঠে আসবো। তাও ভীষণ কষ্ট হয় এই সময় উঠ মানে ওঠা বসা করতে, তবুও আমি আস্তে আস্তে করি, কারণ বাড়িতে তো কেউ নেই এই জন্য। আমি, আমার বর, আমার ছেলে, আমার শ্বশুরমশাই, তারা তো আর কি কাজ করবে, ছেলেরা যতটা পারে অনেকটা হেল্প করে, কিন্তু মানে আমাকেই সব কিছুটা সামলাতে হয়। আর যাই হোক, আমি তোমাদেরকে আরেকটা কথা বলি যে আমি লং ভিডিও করতে চাইলে আমার মোটামুটি মেমোরিটা খুবই মানে ছোট্ট এই ফোনের, তো অটোমেটিক বন্ধ হয়ে যায়, সেই জন্য মানে ওয়ান এমবি তো দূরের কথা, কেবিতেই আমার অনেক কিছু এই মানে ফোনটা বন্ধ হয়ে যায় সেই জন্য। তো যাই হোক, এই যে সকালবেলা আইসিডিএসে আজকে খিচুড়ি হয়নি, আজকে ভাত হয়েছিল। এই ঝোলটা দিয়ে আমার ছেলের হাফ খাদি আর আমার হাফ খাদি, যেহেতু সকালবেলার ভাত খাবো তাই জন্য সকালবেলা জল খাবার অল্প খেলেই হবে, আর সেই জন্য ওকে ওই ঝোলটা দিয়ে ভাত দিয়ে দেবো, আমি কিছু অন্য কিছু দিয়ে একটা।